বায়ান। আমি রহমান শুধু রহমান হয়ে বসে থাকি নাই, খলাকাল ইনসান, রহমানের পরে পরে আমি শুধু বসে থাকি নাই, মানুষকে সৃষ্টি করলাম। খলাকাল ইনসান, খলাকাল মানুষকে সৃষ্টি করার পরে তারপরে আল্লামাহুল বায়ান, তাদের মুখের বাক শক্তি দিয়ে, মুখের কি দিয়েছেন? বাক শক্তি দিয়েছেন। আমরা এখানে যারা আছি, এখানে বাংলা থেকে কথা বলি, যারা আমেরিকায় আছে, ব্রিটেনে আছে, রাশিয়ায় আছে, তারা আবার ইংলিশে কথা বলে, যারা সৌদিতে বাস করে তারা যে আরবিকে কথা বলে। এই যে বিভিন্ন প্রক্রিয়ার ভাষা, এটা কার দান? আওয়াজ করে বলুন তো, আল্লাহ। এই জন্যে আল্লাহ তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের ময়দানে, তায়েফেতে যখন গিয়েছে রক্তাক্ত হয়েছে, মন খারাপ, কিন্তু বিশ্বনবী যখনই মন খারাপ থাকতেন আল্লাহ তাআলা এমন কিছু গিফট, এমন কিছু উপহার দিতেন, বিশ্বনবী সেইগুলোকে পেয়ে খুশি হয়ে যেতেন। এই জন্য দেখুন, আমাদের বন্ধু হচ্ছে কারা? যখনই আমাদের মন খারাপ থাকে তখনই আমাদের বন্ধুরা এসে আমাদের মন ভালো করে দেয়, ঠিক কি না? তেমনই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধুকে আল্লাহ স্বয়ংই। তা বিশ্বনবীর যখনই মন খারাপ থাকতো আল্লাহ তাআলা নিজেই ব্যস্ত হয়ে পড়তেন বিশ্বনবী কিভাবে মন ভালো করবে। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখনই মন খারাপ, তাইফেতে একজনে তো কালেমা পড়ে নাই, বিশ্বনবী ফজরের নামাজ পড়ছেন, সূরা রহমান তেলাওয়াত করতে শুরু করলেন। তেলাওয়াতে একদল অদৃশ্য জিন জাতি বিশ্বনবীর এই তেলাওয়াত শুনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ।